Hello everyone, good morning. সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর আজকে হচ্ছে দীঘাতে আমাদের নেক্সট ডে, আবার বলতে পারো শেষ দিন। তো এখন বাজে ঘড়িতে ওই সাড়ে পাঁচটা মতো। আগের দিন তো আমরা ভোরবেলাটা পাইনি, কারণ এখানে আস্তে আস্তেই বেজে গিয়েছিল ওই ধরো এগারোটা মতো। তো আজকে ওই জন্যে ভোরে উঠে তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি, কারণ ভোরের সমুদ্রটা দেখতে হবে আর দীঘাটা ভোরবেলা কেমন লাগছে সেটাও তোমাদের সাথে শেয়ার করতে হবে। দেখতে পাচ্ছ ভোরবেলা প্রতিটা রাস্তা কত নিঝুম, আর এই রাস্তায় আবার রাতের বেলায় আলোয় আলোকিত। এখনও কিন্তু পোস্টের ল্যাম্প অফ হয়নি। তারপর চলে এলাম সমুদ্রের একদম কাছে, আর কিছুক্ষণ দাঁড়িয়ে এই যে সমুদ্রের ঢেউয়ের ভাঙা গড়া খেলা দেখছিলাম, ভীষণ ভালো লাগছিল। আর এই ভোরবেলা যতটা সম্ভব চড়া পড়ে যায় আর মাছ ধরা দেখতে যায় অনেকে, কিন্তু এখন দেখো একদমই চড়া পড়েনি। আর ওখানের লোকেদের থেকে শুনলাম যে চড়া পড়তে পড়তে প্রায় দশটা সাড়ে দশটা এগারোটা বেজে যায়, তারপর সবাই স্নান করে। তো সমুদ্র দেখার পর আমরা এই যে রাস্তা ধরে রওনা দিলাম, একটুখানি হাঁটবো সমুদ্রের পাড় দিয়ে। তো দেখো হাঁটছি আর সমুদ্রটাকে দেখছি, সঙ্গে তোমাদের সাথেও শেয়ার করছি।
একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
সমুদ্রের পাড় দিয়ে হাঁটছিলাম আর হাঁটতে হাঁটতে এই যে দেখা মিলল উটগুলোর। প্রথম দিন থেকেই ভাবছিলাম যে উটগুলো কোথায় গেল দীঘার, তারপর দেখলাম এই যে এখানে আছে উটগুলো। আর এই যে চলে এসেছি ঢেউসাগরের কাছে। ঢেউসাগর পার্ক তোমরা হয়তো অনেকেই চেনো বা অনেকেই শুনেছো, দীঘাতে নতুন হয়েছে। আমরা গিয়েছিলাম সকালবেলা আর ছিলাম হচ্ছে পিছন দিকটায়। এখন তো সকালবেলা ঢেউসাগর পার্ক খুলবে না, খুলবে রাতে। সেটাও যদি তোমাদের সাথে পারি অতি অবশ্যই শেয়ার করব।
দেখে দেখো কেমন সমুদ্রের মধ্যে আমার বোন তো পুরো বসে।
ওকে বললাম ও সমুদ্রের জল চিন্তা।
ওই নেহা, কি ভাবনা চিন্তা করছিস?
দেখলে তো আমার বোন কেমন দুগালে হাত দিয়ে সমুদ্রের দিকে তাকিয়ে কি ভাবছে। আমারও একটা ছোটবেলার কথা মনে পড়ে গেল, যেটা আমার বাবা আমাকে বলছিল যে আমি নাকি সমুদ্রে এসে একবার বাবাকে আর মেসোকে জিজ্ঞাসা করেছিলাম যে সমুদ্রের নিচে কি আছে। ভাবা যায় বলো? কথা বলতে বলতে এই যে সূর্য উঠেও গেছে, যেটা ওঠা দেখতে এসেছিলাম। বাবা আর দাদা মিলে কিন্তু আগে ভোরবেলা উঠে দেখে চলে গেছে, কিন্তু আমরা রেডি হতে হতেই সাড়ে পাঁচটা বেজে গেছে। তো অলরেডি দেখলাম সূর্য এদিকে চলে এসেছে, মেঘের কারণে যেহেতু অনেকটা ডুবেছিল। আর আমরা যেদিন যাই জানো তো ভীষণ মেঘ করেছিল, ভেবেছিলাম এই বৃষ্টি আসে এই বৃষ্টি আসে, কিন্তু বৃষ্টি আসে। সমুদ্রের পাড় থেকে হালকা করে চা আর ডিম পাউরুটি খেয়ে উঠে পড়লাম টোটোতে। এবার যাব আমরা মোহনা। জানো তো মায়েরা বলছিল উদয়পুর ব্রিজে যাবে, কিন্তু কে কার কথা শোনে। বাড়ি থেকে প্ল্যান করে এসেছি যে মোহনায় গিয়ে মাছ দেখবো আর তার সাথে সমুদ্রের পাড়ে গিয়ে কিছু ছবি তুলবো, সে তো যেতেই হবে। তাই বেরিয়ে পড়লাম মোহনার উদ্দেশ্যে। আর দেখো রাস্তা দিয়ে যেতে যেতে এই যে একদম ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করে দিলাম জগন্নাথ মন্দিরটা। এখন তো আর ঢোকা যাবে না, কারণ এখন হচ্ছে তৈরি। এটা কিন্তু দু হাজার পঁচিশেই উদ্বোধন হবে। আমি তো তোমাদের সাথে প্রথম ভিডিওতে শেয়ার করেছিলাম হচ্ছে আমাদের স্টেশন থেকে, আর এখন দেখো একদম সামনে থেকে শেয়ার করলাম। আর গেটটা দেখো কি ভীষণ সুন্দর হচ্ছে। তোমরা যে দু হাজার পঁচিশে যারা আসবে তারা আশা করছি ঢুকতেও পারবে এবং দর্শনও করতে পারবে। আর এই যে চলেও এসেছি মোহনাতে। মোহনাতে এত হরেক রকমের মাছ আমাদের ওখানেও দেখেছি, কিন্তু এত সুন্দরভাবে দেখিনি। আর দেখো তো এই মাছটা কি বলো তো, অবশ্যই কমেন্ট করে জানাও যে এই মাছটা কি মাছ। তো চলো আমিও মাছ দেখি আর তোমরাও দেখতে থাকো। অতি অবশ্যই বলবে মাছগুলো দেখতে তোমাদের কেমন লাগলো, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে দেখতে।
মাল ধরো। ও সমুদ্র মাছে কান থাকে না, তারা বড্ডিটা দেবো না, সাড়ে চারশো করে দেবো, ঠিক আছে?
আর এখানে কাঁকড়াগুলো দেখো, ওরে বাবা!
ভিডিওতে তো বোঝা যাচ্ছে না অত বড়।
দাঁড়াও দাঁড়াও, আসল জিনিস তো এখনো বাকি আছে, যেটা আমি আগের ভিডিওতেই তোমাদেরকে বলেছিলাম যে এই যে সমুদ্রে নিজের পাটা ভেজানো আর একদম কাছ থেকে সমুদ্র দেখা, যেটা আমিও দেখছি আর তার সাথে তোমাদেরকে দেখাবো না বলো? চলো আমার সাথে তোমরাও ফিল করো সমুদ্রের জলটা আর ঢেউয়ের ভাঙা গড়া খেলার। ওই যে দূরে দেখতে পাচ্ছ মোহনার সেই রাস্তা, যেটা একেবারে সমুদ্রের মাঝ বরাবর নিয়ে যাওয়া হয়েছে। তো চলো দেখতে থাকো।
অঙ্কুশ যাও, অঙ্কুশ যাও।
তারপর এখানে দেখো আমি, কাকিমা, মা, বোন, ভাই সবাই মিলে সমুদ্রের জলে নেমে পড়েছি।
ভিজে বালিতে নাম লেখা যায় বলো? তবু কাকিমা আর মা মিলে লিখছিল ভিজে বালিতেই নাম। যতবারই নামটা লিখছে নামটা যেন কোথায় চলে যাচ্ছে। তো দেখো এখানে মা আর কাকিমা মিলে নাম লিখছে, আর এদিকে আমার বোন চলে এলো নিজের নামটা লিখতে।
বাবা আবার কোলে।
সমুদ্রে এসে যাদের সবচেয়ে বেশি মজা সেগুলো সেটা হচ্ছে বাচ্চা মানুষগুলো। আর এই যে আমাদের গ্রুপেও কিন্তু ছিল দুটো বাচ্চা মানুষ, আমার বোন আর ভাই। দেখো সমুদ্রের মধ্যে কি মজাটাই না করেছে। সত্যি কথা বলতে কি বড়রা কতটা মজা করছে সেটা জানি না, কিন্তু ওরা দুজন খুব মজা করেছে আর সত্যি ওরা মজা পেয়েওছে। তারপর আমরা সমুদ্র থেকে চলে গেলাম, আর তারপরে এই যে সমুদ্রের পাড়ে দেখা মিলল ওই উটগুলো, যাদেরকে খুব সুন্দর করে সাজানো ছিল। এখানে আমার ভাই এই যে বেলুন খেলেছিল, কিন্তু একটাও টিপ মারতে পারেনি। তারপর কাকুটা আমার বোনকে খেলার জন্য বলছিল, কিন্তু আমার বোন খেলেনি। আর এখানে আমরা খাচ্ছিলাম সবাই মিলে দাঁড়িয়ে ডাব। ডাব খাওয়ার পর বেরিয়ে পড়লাম আবার হোটেলে যাওয়ার উদ্দেশ্যে। তো এই যে যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করলাম ওল্ড দীঘার সেই বিশ্ববাংলা গেট আর লাভ লেখা দীঘা। তো চলো এবার হোটেলে যাওয়া যাক। হোটেলে গিয়ে আমরা চলে গিয়েছিলাম স্নান করতে, কারণ আজকে ছিল দীঘার শেষ দিন। আর প্রায় দু থেকে তিন আড়াই ঘন্টা স্নান করেছি, কারণ জানি না আবার কবে দীঘাতে আসবো, তাই একেবারে শেষ দিনে ভালো মতো স্নান করে নিয়েছিলাম। আর ফোন তো নিয়েই যাইনি, আর কেন জানি না সমুদ্রে স্নান করার পর কিন্তু খুব খিদে পেয়ে যায়, তাই চলে এলাম লাঞ্চ করতে। লাঞ্চে ছিল আমার আর বোনের দু প্লেট বিরিয়ানি, আর তার সাথে ছিল মায়েদের মাছ ভাত। তো চলো আজকের খাওয়া দাওয়াটা এখানেই সেরে নিই, আর তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে সন্ধেবেলায়।
যাব কবে পাবো ওগো তোমার।
এখন বাজে সন্ধে ছটা, রেডি হয়ে নিয়েছি। আর প্রথমে ঠিক হয়েছিল যে আমরা যাব ঢেউ সাগরের পার্কে। তারপরে মায়েরা বলল যে না চ ওল্ড দীঘা থেকে ঘুরে আসি আর কিছু কেনাকাটাও কমপ্লিট করে নিয়ে আসি। তো চলো যাওয়া যাক ওল্ড দীঘা, তোমাদের সাথে সবটাই শেয়ার করব, দেখতে থাকো। আগের দিন তো রাতে নিউ দীঘা শেয়ার করেছিলাম, আজকে শেয়ার করব রাতের ওল্ড দীঘা। উঠে পড়েছি টোটোতে। আমাদের কিন্তু ওল্ড দীঘা নিয়ে যাওয়ার জন্য নিয়েছিল পার হেড মাথা পিছু কুড়ি টাকা করে। তোমরা যেখানেই দীঘা থেকে যাও না কেন টোটোতে উঠলেই কিন্তু পার হেড মাথা পিছু কুড়ি টাকা করে নেবে। ওল্ড দীঘাতে এসে আমার মায়ের যেটা প্রথমেই চোখে পড়েছিল সেটা হচ্ছে একটা মাটির জার, যেটাতে আমার মা রাখবে নুন। কিন্তু আমার মায়ের যেটা পছন্দ হলো এতগুলোর মধ্যেও সেটা ভাগ্যবশত ছিল একটু ভাঙা, তাই মা আর নিল না। আর চলে এলাম এই যে বিশ্ব বাংলার কাছে, এসেই এত ভালো লাগছিল, চারিদিকটা লাইট, আর এই গাছটা দেখো কি সুন্দর করে সাজিয়েছে। সত্যি কথা বলতে কি নিউ দীঘার সাথে ওল্ড দীঘাও যায় না, আবার ওল্ড দীঘার সাথে নিউ দীঘা যায় না, দুটো দু রকমের, কারোর সাথে কারোর কিন্তু তুলনা করা যায় না, দুটোই কিন্তু খুব সুন্দর। তো দেখো এখানে কিন্তু অনেক ফটো তোলার জায়গা আছে।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন।
আর এদিকে দেখো আমার বোনকে পাঁচটা আঙুলে বড় বড় চিপসগুলো ঢুকিয়ে নিয়ে খাচ্ছে, কিন্তু এগুলো শেষ করতে পারেনি, নষ্ট করেছে। আর ওল্ড দীঘার ঢেউগুলো না ভীষণ বড় বড় ছিল নিউ দীঘার থেকেও। ওল্ড দীঘা দেখা শেষ, ঢেউয়ের ভাঙা গড়া খেলা দেখাও শেষ। এবার যাব হোটেলের উদ্দেশ্যে। রাত বাজে নটা। হঠাৎ করেই মনে পড়লো চলো একটু দীঘার খাজা নেওয়া যাক। চলে এলাম বালাজি খাজা সেন্টারে। এসে একটু চিন্তাভাবনা ছিল যে দীঘার খাজা কেমন হবে, না খুবই ভালো হয়েছিল, বেশ নরম নরমই ছিল, তোমরাও কিন্তু এখান থেকে নিতে পারো। আর এই যে উঠে পড়েছি গাড়িতে, এখন যাব হোটেলে। তো চলো যাওয়া যাক।
একেবারে দেখা হবে কালকে সকালে। আজকে একদম রাত হয়ে গেছে আর প্রচুর ঘুম ঘুম আসছে চোখে। তো চলো শুয়ে পড়ি, কালকে যাবো বাড়ি। তোমাদের সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে। Tata, good night.
অবশেষে আজকে আমাদের দীঘাতে শেষ দিন। তো দেখো সবারই একটু মনটা খারাপ খারাপ ছিল, কিন্তু শুরু যখন হয়েছে শেষ তো করতেই হবে। এত প্ল্যান, এত ভাবনা চিন্তা, কোথায় যাব কি করব, সব কিছু অনায়াসেই শেষ হয়ে গেল। তো দেখো শেষবারের মতো সমুদ্রটাকে দেখে নিলাম, আর সমুদ্রটাকে শেষবারের মতো টাটা করে আমরা একটু চা বিস্কিট খেয়ে একটু টিফিন করে বেরিয়ে পড়বো। আমাদের মেল হচ্ছে সাড়ে দশটার সময়। লাগেজপত্র নিয়ে বেরিয়েও পড়েছি হোটেল থেকে। আর হোটেলে বেরোনোর পর যে টুকটাক কাজগুলো থাকে সেগুলোই কমপ্লিট করছিলাম, যে টুকটাক ফ্লাপগুলো থাকে ওগুলোই করছিলাম, সেগুলোও করা কমপ্লিট। সবাই মিলে এবার ব্যাগ নিয়ে রওনা দেব স্টেশনের উদ্দেশ্যে।
অবশেষে বটগাছ হলো আমাদের থাকার জায়গা। আসার সময় যেরকম মেলটা লেট করেছিল, যাওয়ার সময়ও জানতে পারলাম মেল আমাদের তিন ঘন্টা লেট। কি করব বুঝতে পারছিলাম না, তাই একটু খাবার সংগ্রহ করে নিলাম। আমাদের মেল ছিল সাড়ে দশটায়, আর সেটা স্টেশনে ঢুকতে ঢুকতে দেখো বেজে গেল একটা পঞ্চাশ। এতক্ষণ লেট করার পরে মেল তো চলে এসেছে আর আমরা উঠেও পড়েছি। আমরা অপেক্ষা করছিলাম কখন আমাদের মেলটা ছাড়বে, আর এখানে দেখো অলরেডি মেলটা ছেড়েও দিয়েছে। মেলটা মেলের আপন গতিতে চলছে আর আমরাও সবাই যে যার মতো বসে এনজয় করছিলাম। তারপর এখানে কিনে নিলাম এক ঠোঙা ঝালমুড়ি। আর তারপরে এই নদীটা দেখে মনে পড়লো যাওয়ার সময় বলেছিলাম হাফ রাস্তা চলে এসেছে, আর এই যে বাড়ি যাওয়ার সময় একই কথা বলছি, হাফ রাস্তা আমরা চলে এসেছি। আর তারপরে চলে এলাম বাড়িপাড়া স্টেশন, যেটা আমাদের। তো দেখো সেটা তোমাদের সাথে শেয়ারও করে দিলাম। দীঘাতে এসে শেষ থেকে শুরু সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওগুলো অবশ্যই আমাকে জানিও। তো আবার আমরা অন্য কোথাও ঘুরতে যাবো আর সেই ভিডিওগুলো আরও ভালো হবে। দীঘাতে আবার কবে আসবো জানি না, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা। আজকের মতো বাই, টাটা।